আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভারতের যে বর্তমানে যে কেন্দ্র সরকার, তো আপনারা জানেন সেটা হলো বিজেপি সরকার। তো বিজেপির বিভিন্ন নেতা বুঝছেন, তো প্রায় বাংলাদেশকে নিয়ে একটা ঠেস মারে যে মেরা দাও একটা সার্জিক্যাল স্ট্রাইক করো, মারো একটা সার্জিক্যাল স্ট্রাইক। তো সার্জিক্যাল স্ট্রাইক মেরে কী করবে, মানে ওই কি বলে ওইটা ড্রোন ব্রোন আবি যাবি ক্ষেপণাস্ত্র যা কিছু আছে, ব্যালিস্টিক মিসাইল টিসাইল যা কিছু আছে, ওগুলো কি ওগুলো ঘরে ঢুকে ঢুকে মানুষকে মারা, বুঝছেন? এটি হলো সার্জিক্যাল স্ট্রাইক, মানে প্রিসিশন টার্গেট যেটাকে বলে। তো এইভাবে প্রিসিশন টার্গেট কইরা কইরা বাংলাদেশের বিভিন্ন গাঁও গ্রামে শহরে বন্দরে তাদের টার্গেটে যারা রয়েছে তো তাদেরকে তারা মারবে। তো এই হুমকিটা কিন্তু নতুন কোনো হুমকি না, কিন্তু ইদানিং একটু বেড়েই গেছে এটা। তো ভারতের পত্রপত্রিকার দিকে যদি আপনারা তাকান তাহলে এটা প্রতিদিনই কম বেশি এই জিনিসটা ভারতের বিভিন্ন যে পলিটিশিয়ানরা রয়েছে, বিশেষ করে বিজেপির যে পলিটিশিয়ানরা রয়েছে, যেটা কিনা ওই নরেন্দ্র মোদী আঙ্কেলের দল, তো তারা প্রায় এই কথাগুলো বলে থাকে। তো এগুলো শুনে ভাই আমি তো ভাই বাংলাদেশের ছেলে, তাই না? তো আমার কিন্তু ভাই লাগে, বুঝছেন, আমার কিন্তু লাগে। এখন ভারতের আমার অনেক প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে পশ্চিমবঙ্গ থেকে, অনেক ভাই বোন আপনারা ভিডিওটা দেখেন, আপনারা মনে কষ্ট নিয়ে না ভাই, হাজার হোক আমি তো বাংলাদেশের মাটিতে আমার জন্ম। এখন আপনাদের আল্লাহ তাআলা শক্তি দিছে, পাওয়ার দিছে, ক্ষমতা দিছে, আপনাদের দেশও বড়, আপনাদের অর্থনীতিও বড়। আর দেশ অর্থনীতি যদি বড় হয় তাহলে আপনাদের মিলিটারি বড় হবে, এটা ভাই কমন সেন্স। আপনাদের মতো আয়তনের দেশ যদি বাংলাদেশ হইতো তাহলে বাংলাদেশে আপনার মতোই হইতো, ঠিক আছে, তাতে আমাদেরও মিলিটারি বড় হইতো, বড় অর্থনীতি দেশ হইতো, তাই না? এগুলি স্বাভাবিক। এখন আপনি ভাই, আমরা একটু দেহের দিক থেকে একটু ছোটোখাটো, তারপরে অর্থনীতির দিক থেকে একটু পিছিয়ে পড়ছি, এর জন্য বারবার ঠেস মেরে খালি এগুলি করবেন যে মাইরা হালাও দেরা হালাও, এটা বাড়াও সেটা বাড়াও। 2 দিন আগে মিয়া সাবমেরিন থেকে আপনারা K4 ক্ষেপণাস্ত্র টেস্টে করলেন, 2 দিনও যায়নি, 2 দিনও যায়নি, আপনারা আপনাদের সাবমেরিন থেকে K4 test করলেন, ওই যে সকালে যে ভিডিওটা করলাম। তো এখন এগুলো কইরা প্রায় আপনারা বাংলাদেশকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা, বুঝছেন, হুমকি ধুমকি দেওয়া, এগুলো করেন। তো একটা কথা ভাই আমি আপনাদেরকে বলি, কাউকে যদি আপনি দৌড়ান না, কাউরে যদি আপনি দৌড়ান আপনি নিজেও কিন্তু হয়রান হইবেন। কাউকে যদি দৌড়ের উপরে রাখেন আপনি কিন্তু নিজেও হয়রানি হইবেন, এটার অর্থ বুঝেন? আপনি যদি মনে করেন কোনো কারণে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করলে নিবা, সার্জিক্যাল স্ট্রাইক করলে নিবা, কিন্তু কি হবে এতে? দুই চারটা নমুনা আমি আপনাদেরকে বলি। অনেকে তো আপনাদের বলে না বাংলাদেশের পলিটিশিয়ানরা তো এগুলো তো লুঙ্গি ভিজে জায়গা, এগুলি বলতে গেলে বাংলাদেশের পলিটিশিয়ানদের লুঙ্গি ভিজে জায়গা। এরা খালি আসল কথা তো আর কয় না, কয় খালি হাউ মাউ কাউ চিল্লা চিল্লি করে খালি মাইকের সামনে এসে গলা ফাটে গলা ফাইরা যে যত চিল্লাইতে পারে, দিল্লি না ঢাকা দিল্লি, এগুলি বলতে পারে। কিন্তু আমি যেগুলো বলতেছি এগুলো বলার মতো সাহস তাদের নাই। আমি তো শুনিনি কেউ মাইকে এসে এগুলো বলে। প্রথমত বাংলাদেশের অর্থনীতি হলো এমন একটা জায়গায়, সেটা আল্লাহরই কুদরত, বুঝছেন?
আল্লাহরই কুদরত। বাংলাদেশের অর্থনীতি এমন একটা বিশেষ জায়গার ভিতরে রয়েছে যেটা স্বয়ং আল্লাহ তাআলার কুদরত। সেটা হলো আমরা আমাদের দেশে মিনারেল নাই, খনিজ সম্পদ নাই, আমাদের দেশে তেমন কোনো মিল ফ্যাক্টরি নাই, আমাদের দেশে তেমন কোনো এক্সপোর্ট ওরিয়েন্টেড কোনো আইটেমও নাই, কিচ্ছু নাই কিন্তু বাংলাদেশে। তারপরে হলো প্রাকৃতিক দুর্যোগের দেশ হলো বাংলাদেশ। আর আপনারা তো আছেন, পাশের দেশের দাদারা তো আছে আর কি। তো নানান কারণে বাংলাদেশকে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে দুঃখ কষ্টে জর্জরিত একটা কাঙ্গাল দেশ, কি মনে হয় না? আপনারা তো অনেকটা এরকমই মনে করেন, তাই না? ওই ম্যাপের দিকে যখন তাকান তখন তো আপনাদের এরকমই মনে হয়। আর বছর বছর আমরা বন্যায় কষ্ট পাই, কিন্তু আপনারা জানেন, অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু তারপর আল্লাহর একটা বিশেষ দান আমাদের, আল্লাহর একটা বিশেষ রহমত আমাদের উপর আছে, সেটা হলো বাংলাদেশে যে প্রায় 20 থেকে 30 লাখ, বাংলাদেশে যে প্রায় 20 থেকে 30 লাখ প্রবাসীরা বিদেশে থাকে এবং বিদেশ থেকে যে পরিমাণ প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলারের মতো প্রতি বছর বাংলাদেশে পাঠায়, 50 বিলিয়ন, 40 থেকে 50 বিলিয়ন মার্কিন ডলার বাড়ির ধারে নেয় ভাই, একটুখানি মাথায় রেখেন এটা, কথাটা একটু মাথায় রেখেন। এখন এই যে বিলিয়ন বিলিয়ন ডলারগুলো আমরা বিদেশ থেকে বাংলাদেশে পাঠাই, এটা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো সম্পদ নয়, এটা বাংলাদেশেরই জনশক্তি বিদেশে গিয়ে মিডল ইস্ট হয়, ইউরোপ, আমেরিকার যেখানে যাই না কেন আমরা সেখানে গিয়ে বাংলাদেশে আমরা এই টাকাটা কিন্তু পাঠাই। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশকে যদি আপনারা এই অশান্তি করেন, বাংলাদেশে যদি কোনো রকম ঝামেলা করেন, সার্জিক্যাল স্ট্রাইক বলেন বা যাই করেন না কেন, বুঝছেন, তাহলে বাংলাদেশে যে মনে করেন যে অর্থনীতি আছে, বাংলাদেশে যে বর্তমানের যে সিচুয়েশন, বাংলাদেশের যে প্রবাসীরা আছে তারা যদি সবাই এক হয়, আর বাংলাদেশে যে পলিটিশিয়ান যারা রয়েছে তারা যদি একটু ঠিকঠাক মতো ঘুরে দাঁড়ায়, বুঝছেন, তাহলে কিন্তু ভাই যত সহজ আপনারা ভাবতেছেন তত সহজ না। কারণ যুদ্ধের জন্য লাগে পয়সা, যুদ্ধের জন্য লাগে পয়সা, কিন্তু আমাদের কাছে পয়সা আছে। এখন আমাদের পয়সাটা ঠিক কাজে ব্যবহার হয় না, সেটা হলো ভিন্ন অর্থ, সে আলোচনা আমি যাচ্ছি না। কিন্তু বাংলাদেশের উপর যখন কোনো আঘাত আসবে তখন নিশ্চয়ই বাংলাদেশে কোনো পলিটিশিয়ান বা বাংলাদেশের কোনো মানুষ চুপচাপ বসে থাকবে না। বিশেষ করে মানে দেশপ্রেমের ব্যাপারে আমরা কিন্তু সবাই এক, দেশপ্রেমের ব্যাপারে কিন্তু আমরা সবাই এক। তো কাজেই বাংলাদেশকে যদি আপনার সার্জিক্যাল অ্যাটাক করেন, তো বাংলাদেশের পাল্টা ঘুরে দাঁড়ানোর জন্য যত টাকা পয়সা যা কিছু লাগে, এই আমরা যে 20-30 লাখ 50 লাখ প্রবাসীরা আছি, বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে আমরা পাঠাই, এটার আমরা ডাবল পাঠাবো, বুঝছেন? তখন আমরা ডাবল পাঠাবো, তখন আমরা ডাবল পাঠাবো। আপনি কারে কি বলেন, বলেন কারে কি বলেন? এমনি আমরা কিছু বলি না দেখা চুপচাপ থাকি। আমাদের পলিটিশিয়ানরা আমাদের নানা রকম ঝামেলার ভিতরে ফালায় রাখছে, বুঝছেন, দুর্নীতি মুর্নীতি করে, এই জন্য আমরা চুপচাপ থেকে কোনো তর্ক বিতর্ক আপনাদের সাথে করি না। কিন্তু আমাদের সাথে লাগালাগি করতে এলে ভাই আমরা কিন্তু মানে ছেড়ে দেওয়ার কথা না, কেউ ছাড়বে না। আমি আপনাদের হুমকি দিতেছি না, ভয় দেখাইতেছি না, কিছুই করতেছি না, আমি জাস্ট বলে দিলাম আকার ইঙ্গিতে, বুঝছেন? কিন্তু আমরাও কিন্তু ভাই কম না। আরেকটা জিনিস হলো, আপনারা যদি আমাদেরকে অশান্ত করে তোলেন, এই সার্জিক্যাল অ্যাটাক করেন বা যাই খুশি করেন না কেন, বাংলাদেশের অভ্যন্তরে কোনো অশান্তি তৈরি করেন, আপনারা কি শান্তিতে থাকবেন?
আপনারা কি শান্তিতে থাকবেন? আরে ভাই, যে পয়সা খরচ করে আপনি আপনাদের দেশকে রিকনস্ট্রাকশন করতেছেন, তারপরে নিজের দেশকে ডেভেলপ করতেছেন, শুধুমাত্র আপনাদের বর্ডারে যদি উত্তেজনা ছড়ায় যায় তাহলে তো আপনাদের বিলিয়ন বিলিয়ন ডলার তো খরচা করতে হবে শুধুমাত্র আপনাদের বর্ডার সুরক্ষার জন্য। সেই খেয়াল আপনারা রাখছেন? যদি বাংলাদেশ মানে উত্তেজনার ভিতরে রাখেন, অশান্ত রাখেন, তো এই অশান্তকে দমন করার জন্য আপনার বর্ডারের পিছনে তো বিলিয়ন বিলিয়ন ডলার গিয়ে খরচ হবে। তো আপনার দেশের অর্থনীতির কী হবে? জিডিপির উপরে তো একটা এফেক্ট পড়বে। কারণ যে পয়সাটা আপনার গরিব মানুষ, কাঙ্গাল ভুকানাঙ্গা যা ভারতীয় আছে, বুঝছেন, তাদের জন্য ব্যয় করতে পারতেন, সেই টাকাটা এখন ব্যয় করতে হবে খামাখা গিয়ে বর্ডারের, কারণ আপনি আরেকজনের সাথে ঝামেলা লাগিয়ে বসে রয়েছেন। এইগুলো একটা। দ্বিতীয় কথা হলো, আপনার পশ্চিম দিকে আছে হলো পাকিস্তান আর পূর্ব দিকে হলো বাংলাদেশ। এই দুইটা দেশকে যদি আপনি ডিস্টার্ব করেন, দুইটা দেশকে যদি ডিস্টার্ব করেন বা আপনি তাদের সাথে ঝামেলা টামলা করে বসে থাকেন, এই দুই দেশ থেকে যখন আপনি চাইপা ধরবে, বুঝছেন, তখন আপনি কি কি কতক্ষণ কতক্ষণ কি করবেন আমারে বুঝান ভাই। শুধুমাত্র সাবমেরিন থাকলে হয় না, কামান ট্যাঙ্ক দিয়ে যুদ্ধে জয়লাভ করা যায় না। আর যদি তাই হইতো তাহলে পৃথিবীর দ্বিতীয় পরাক্রমশালী দেশ হলো রাশিয়া। এতদিনে পৃথিবীর মানচিত্রে ইউক্রেনের কোনো অস্তিত্বই থাকতো না। কিন্তু এই 3টা বছর, 2023 সালে না 22 সালে জানি সেই যুদ্ধ শুরু হয়েছে, 2025 সালে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, রাশিয়া তার সর্বশক্তি দিয়ে ইউক্রেনকে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। পারছে খাইতে লেগা? পারেনি। আর আপনাদের কি মনে হয় ভাই, বাংলাদেশকে যদি ভারত খাইতে আসে, চায়না কোনোদিন বসে থাকবে? কোনোদিন বসে থাকবে না, কোনোদিন বসে থাকবে না। বরঞ্চ চায়না এই সুযোগটার অপেক্ষায় আছে। বছরের বছর ধরে চায়না এই সুযোগটার অপেক্ষা করতে, যদি খাস না গেলে যা না বাংলাদেশের খা, ধর বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক কর, মার দুই চারটা, মার দুই চারটা মালিক তো চায়নাও চাইতেছে। কারণ হলো যদি এই ধরনের ঝামেলা পাকান তাহলে চায়না নিঃসন্দেহে বাংলাদেশের পাশে এসে যাবে। কারণ শত্রু শত্রু বন্ধুর বন্ধু, এটি নিয়ম। শত্রু শত্রু বন্ধুর বন্ধু, তো এখন এটি নিয়ম। তো ভারত যেহেতু চায়নার বিরাট একটা শত্রু, তো ভারত যদি বাংলাদেশকে ডিস্টার্ব করতে আসে তো চায়না চুপ থাকবে না। চায়না বাংলাদেশের সাপোর্ট নিয়ে কী হবে, পাল্টা একটা মানে কি বলে ব্যাকফাইট যেটাকে বলে, পাল্টা একটা ব্যাকফাইট তো হবেই। তারপরে কাহিনীতে আবার আরেকটা আছে, ওই যে সাতটা সিস্টার, সাতটা সিস্টার। এখন আমাদের আপনাদের কামান, বন্দুক, ট্যাঙ্ক যা কিছু থাক না কেন, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র, ধরে নিলাম আপনাদের পারমাণবিক মালটাল আছে, সবই ঠিক আছে। কিন্তু এত কথা হলো, আপনাদের যে সাতটা অঞ্চলের যে জনগণ আছে, এরাও তো বহু বছর ধরে আন্দোলন করে আইতেছে এই অঞ্চলটাকে স্বাধীন করার জন্য, এই অঞ্চলটাকে স্বাধীন করার জন্য, কিন্তু তারা ব্যাকআপ পাইতেছে না। এখন যদি আপনারা বাংলাদেশকে ডিস্টার্ব করেন এবং খোদা না করুক বাংলাদেশের পলিটিশিয়ানরা পাল্টা এই যে শিলিগুড়ি, তারপরে ওই শিলিগুড়ির ওই যে চিকেন নেক আছে ওদিক দিয়ে, তারপরে ভারতের যে সাতটা অঙ্গরাজ্য আছে, বুঝছেন, তো সেইখানে ওখানকে যে রিবেল গ্রুপ আছে, বিদ্রোহী গ্রুপ আছে, বুঝছেন, তো তাদেরকে যদি সাহায্য সহযোগিতা করে, তো পাশে আছে আবার উত্তর দিক দিয়ে আবার চায়না আছে, তাই না? এরাও যদি ঠিকঠাক মতো ওদেরকে একটু লজিস্টিক সাপোর্ট টাপোর্ট দেয়, একটু আশা ভরসা দেয়, পিঠের ভিতরে একটু থাপ্পড় টাপ্পড় দিয়ে দেয় যে আগে বাড়ো আমরা পিছনে আছি, তো বুঝতে পারছেন, শুধু সেই বিদ্রোহ যদি হয় তো এই বিদ্রোহ দমন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে।
তো কাজেই বাংলাদেশের সাথে বন্ধুত্ব রাইখেই কিন্তু আপনারা যা উন্নতি করার করছেন। ওই যে যেটা ভিডিওর শুরুতে বললাম, যদি বাংলাদেশকে দৌড়ের উপরে রাখেন তাহলে আপনাদেরকেও হয়রান হইতে হবে, দৌড়াইতে আপনাকে হবে। তো আপনি নিজেও একটা বিপদের মধ্যে পড়বেন। এখন বাংলাদেশকে খোঁচা খাঁচা দিয়ে কি আর পাইবেন আপনি? বাংলাদেশের মানুষ আমরা নিজেরাই ক্লান্ত, বুঝছেন, নানান কারণে আমরা ক্লান্ত। আমাদেরকে আর মারবেন কি, আমরা তো অর্ধেক এমনি মরে গেছি। কিন্তু আমাদের মারতে গিয়া আপনাদের যে ক্ষয়ক্ষতিটা হইব সেটা আপনার ভালো করে এটা ভাইবেন। নেন। একটা আনরেস্ট বর্ডার পৃথিবীর কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে আনে না। আর আপনি নিজে দেশই বিপদের মধ্যে আছে এই সেভেন সিস্টার নিয়ে, এটা নতুন কোনো কাহিনী না। মানচিত্রের থেকে তাকাইলে যে কেউ এটা বলবে যে এটার এই অবস্থা কি লেগে, এটা এখন আলাদা হয় নাকি লেগে, বুঝছেন? আমার কথা না, বুঝছেন, বিভিন্ন পলিটিশিয়ানরা এগুলো বলে, বুঝছেন। তো আপনারা যারা পশ্চিমবঙ্গের ভাই বোন আছেন, বুঝছেন, মনে কষ্ট পেন না আমার এই ভিডিওটা দেখার পর। আমি কিন্তু ভারতের বিরুদ্ধে ভিডিও করলাম না এটা, বুঝছেন। আমি জাস্ট বললাম আপনারা যদি আমাদেরকে আনরেস্টে রাখেন, আমাদেরকে এইসব সার্জিক্যাল অ্যাটাক ট্যাটাকের হুমকি ধুমকি দেন, ভাই আমরা কি করতে পারি? অর্থনৈতিকভাবে আপনাদের আপাত দৃষ্টিতে মনে হতে পারে আমরা গরিব আর কাঙ্গাল, চিন্তা করতে কিন্তু আপনি বুঝতেও পারতেছেন না বাংলাদেশে যে পরিমাণ প্রবাসী ইউরোপ, আমেরিকাতে, মিডল ইস্টে রয়েছে, বুঝছেন, তারা যদি সবাই বাংলাদেশের এই বিপদে যদি সত্যি সত্যি আপনি অ্যাটাক করেন, আমরা যদি সবাই ধুমে টাকা পাঠাবো, বুঝছেন, আমরা তো ধুমে টাকা পাঠাবো, দরকার হলে বাড়ি ঘর জায়গা জমি বেচা পয়সা কড়ি যা আছে ধুমে বাংলাদেশে পাঠাবো, মাল কিনো, খালি কোনো কথা নেই, খালি আমেরিকা থেকে মাল কিনো, চাইনিজ মাল না বানাও, চাইনিজ মাল আমরা কিনবো না, যা কিনবো সবাই আমেরিকাতে মাল কিনবো, পয়সা দেবো বেশি, দাম দেবো বেশি, কিন্তু সেই মালই আমরা কিনবো, বুঝছেন। তো ফাইট করেন, ফাইট করেন, এত শখ আপনাদের, <laughs> ফাইট করেন। আপনারা তো এত বছর ধরে পাকিস্তান আপনাদের সাথে কত কিছু করে, ওই তুলনাতে আমরা কিছুই করি না আপনাদেরকে। পাকিস্তান আপনাদের সেই ইসে গিয়া, আজাদ কাশ্মীরে গিয়া, তারপরে ওই কাশ্মীরের বিভিন্ন জায়গায়, ঠিক আছে, ওইখানে গিয়া তো কত রকম কাহিনী টাহিনী করে। এই কয়দিন আগে তো কি একটা ঝামেলা পাকাইলো ভাই, আমরা তো এগুলোর ভিতরে নেই। এর আগে আমি আপনাদেরকে বলছি, আমরা ভাই নিজেরাই ক্লান্ত নানান কারণে, আমাদের পলিটিশিয়ানরা দ্বারা আমরা হতাশ, তা আমাদের আর মারবেন কি? তো আপনারা তো মারতে আইলে তো কী কাহিনী হইব সেটা তো সংক্ষেপে আমি বললাম। তো এটা নিয়ে আর বিস্তারিত ভিডিওগুলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাব, যেটা আমাদের ভারতের যে বন্ধুরা আছেন, যারা আমার ফ্যান ফলোয়ার, তো তারা আবার মনে কষ্ট পেয়ে যাবেন। তো কাজে বুঝে শুনে কথা বলতে হয় ভাই। আমি কিন্তু ভাই কথার পৃষ্ঠে কথা বলছি। আপনারা সার্জিক্যাল স্ট্রাইকের কথা আপনাদের পত্রপত্রিকায় প্লাস আপনাদের পলিটিশিয়ানরা প্রায় এটা হুমকি ধুমকি দেয় ভাই, এটা তো আমাদের ইজ্জতে লাগে। একজন বাংলাদেশের মাটিতে জন্ম নেওয়া একজন বাংলাদেশি হিসেবে, একজন বাংলাদেশি ছেলে হিসেবে আমার এটা কর্তব্য এবং একটা দায়িত্ব আমার মায়ের পাশে থাকা, এবং দেশ হলো আমার মা। আপনার ক্ষেত্রে হলে ভাই আপনি এই করে করতেন, তাই এটা এগুলো বাদ দেন। আপনার দেশের পলিটিশিয়ানদের বলেন যে বেশি বাড়াবাড়ি না করার জন্য, সবাই মিলাঝিলা থাকেন, বুঝছেন। আমাদের ভিতরে যদি কোনো সমস্যা থাকে আমরা এটা সমাধান করার চেষ্টা করবো। আর আপনাদের পলিটিশিয়ানদের একটু মুখ সামলায় কথাবার্তা বলতে গেলে, বুঝছেন, সীমা লঙ্ঘন করা ভালো না, বুঝছেন। ধৈর্যের একটা শেষ আছে, বুঝছেন। চুপচাপ আছি দেখা, বসুন, চুপচাপ আছি দেখে এটাকে আপনারা দুর্বলতা মনে করেন না, বুঝছেন। আমরা চুপচাপ আছি কারণ আমরা ক্লান্ত এবং আমরা একটা ভদ্র এবং সভ্য জাতি।